নমস্কার। RG Kar এর ঘটনার মাঝে এবার যে খবরটি সামনে উঠে এলো, একজন ব্যক্তিকে বলতে দেখা যাচ্ছে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কেউ যদি ধর্ষণ করে তাহলে তাকে দশ কোটি টাকার পুরস্কার দেওয়া হবে। এখন ঘটনা হচ্ছে, যদি সত্যি করে এই ঘটনা বিজেপির কোনো নেতা কিংবা অন্য কোনো ব্যক্তি বা এই ঘটনার সাথে আর যারা যারা যুক্ত আছে আইন মোতাবেক তাদের বিরুদ্ধে শাস্তি হোক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সন্দেশখালির যে ঘটনা ঘটেছিল, তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার দলবল যেভাবে সন্দেশখালির মা বোনেদেরকে নির্যাতন, শ্লীলতাহানি, তাদেরকে দিনের পর দিন অত্যাচার করত, সেই ঘটনার পরে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক দিনই চুপচাপ বসে থাকতে দেখা গিয়েছিল। তারপরই সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়, যদিও সেই ভিডিও অনেকেই মনে করেন যে এআই দিয়ে তৈরি করা একটি ভিডিও। এখন সেই ভিডিও দেখিয়ে তৃণমূল নেতা দাবি করেছিলেন যে বিজেপি সন্দেশখালির ঘটনা ঘটিয়েছে। তারপরে বাকি ঘটনা কি হয়েছিল আপনারা প্রত্যেকে জানেন। আর এখন যখন RG Kar এর ঘটনা নিয়ে রাজ্য তথা দেশ এবং পৃথিবীব্যাপী হইচই পড়ে গিয়েছে, যখন প্রত্যেকে আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন, যখন এই দিন সাতাশে আগস্ট নবান্ন অভিযানেরও ডাক দিয়েছে ছাত্র যুবরা, ঠিক তখন তার আগের দিনই এই RG Kar এর ঘটনার মাঝেই খবর সামনে এলো, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কেউ যদি ধর্ষণ করে তাহলে তাকে দশ কোটি টাকার পুরস্কার দেওয়া হবে। এই জায়গা থেকেই প্রত্যেকের মনে সন্দেহ এবং কৌতূহল বেশি করে জন্মাচ্ছে, কেননা RG Kar এর ঘটনার পর থেকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন সেইভাবে কোনো প্রতিবাদ বা RG Kar এর ঘটনা নিয়ে সেইভাবে কোনো কথা বলতে দেখা যায়নি, তখন তাহলে কি এই RG Kar এর ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা কোনো নতুন গেম প্ল্যান তৈরি করল? এই প্রশ্নটাই এখন প্রত্যেককে ভাবাচ্ছে।